আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো ঋণ পরিশোধ হওয়ার আমল সম্পর্কে। অর্থাৎ এমন কোন আমল রয়েছে যেই আমলের বরকতে আপনি যত বড় ঋণগ্রস্ত হয়ে থাকুন না কেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলমিনের পক্ষ থেকে আপনার ঋণগুলো পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। সে সম্পর্কে আজকে আপনাদেরকে অবহিত করব। তবে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আমাদের যে আমলটি করতে হবে, এখন আপনারা স্ক্রিনে একটি মহাপবিত্র আল কোরআনের একটি আয়াত দেখতে পাচ্ছেন, যে আয়াতটি সকালবেলা অর্থাৎ ফজরের নামাজের পরে 7 বার পাঠ করতে হবে এবং সন্ধ্যাবেলা অর্থাৎ মাগরিবের নামাজের পরে 7 বার পাঠ করতে হবে। এইভাবে নিয়মিত কিছুদিন যদি এই আয়াতটি পাঠ করা যায়, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আয়াতটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের 3 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল ইমরান। সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতটি। এই 26 নম্বর আয়াতটি সকাল এবং সন্ধ্যায় যদি 7 বার করে পাঠ করা যায়, তাহলে আল্লাহ তাআলা সহজেই আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এই আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট্ট একটি আয়াত আমরা যদি নিয়মিত সকাল এবং সন্ধ্যায় পাঠ করতে পারি, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ফেরেশানি দূর করে দেবেন। অর্থাৎ ঋণের দায়ে যারা পাহাড় সমপরিমাণ ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, হতাশায় ভুগতেছেন, পেরেশানিতে ভুগতেছেন, তারা শুধু আল্লাহর উপর তাওয়াক্কাল রেখে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে যারাই এই আয়াতটুকু, এই দোয়াটুকু সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করবে, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার সেই ঋণের পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আয়াতটির অর্থের দিকে যদি আমরা তাকাই, এর অর্থ দাঁড়ায় অর্থাৎ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থের দিকে যদি তাকাই আমরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হচ্ছে, বলে উনি, ইয়া আল্লাহ, তুমি সর্বোত্তম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। তো এই আয়াতটি যদি আমরা একাগ্রতার সাথে মহান আল্লাহ পাকের রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমরা এই আমলটি নিয়মিত করতে পারি, অচিরেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের ঋণগুলা পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।